Hello friends, welcome to Bijayeeta's yummy kitchen. আজ আমরা দেখতে যাচ্ছি দেশি চিকেনের কাজু কোরমার রেসিপি। চলুন দেখে নিই এই রেসিপিটি আমরা কি করে তৈরি করছি, তৈরি করতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে সেটাই আজ আপনাদের সাথে আমি শেয়ার করব। এখানে আমাদের লাগছে রসুন বাটা, লঙ্কা বাটা, ধনে আর জিরে বাটা, এখানে আছে কাজু কিশমিশ বাটা, আদা বাটা। রান্না শুরু করব, তাই গ্যাসে কড়াই বসিয়ে আমরা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি তেলে। এবার দিয়ে দিলাম তেজপাতা, হালকা করে ভাপিয়ে রাখা আলু, কুচি করে কেটে রাখা পেঁয়াজ, রসুন পেস্ট, আদা পেস্ট, জিরা ধনের পেস্ট, লঙ্কা পেস্ট। আজকের রান্নার মেন উপকরণ হলো এখানে আমরা দেশি চিকেন নিয়েছি, এখানে ছশো গ্রামের মতো আছে। এটা ভালো করে পরিষ্কার করে নুন দিয়ে গরম জলে ধুয়ে নেওয়া আছে। অন্যদিকে আমাদের মশলাটা খুব ভালো করে কষে গেছে, এর থেকে কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমরা চিকেনগুলো এতে অ্যাড করে দেব। পিস করে রাখা টমেটো, একদমই অল্প করে চিনি, স্বাদ অনুযায়ী নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার বেশ অনেকটা সময় নিয়ে এগুলো কষাতে হবে, কারণ দেশি চিকেন একটু হার্ড হয়। দেখুন মাংসটা খুব সুন্দর করে কষে গেছে। এবার আমরা কাজু আর কিশমিশের যে পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্যে। ঢাকাটা খুলে নিয়েছি। এবার গরম জল এতে দিয়ে দিলাম। যে কোনো রান্নাতে গরম জল ইউজ করলে তার টেস্ট ভালো হয়। আর সেদ্ধ দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা।
বয়েলড হতে কিছুক্ষণ সময় লাগবে। এবার এতে আমরা দিয়ে দিলাম সানরাইজের গরম মশলা পাউডার। আমরা গুঁড়ো গরম মশলাই আজ ইউজ করলাম। প্রতিদিন তো পাটাতে বেটেই দেওয়া হয়, সেটা আপনাদের দেখানো হয়। আর আমরা গরম মশলাতে দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ ইউজ করি, কিন্তু আজ প্যাকেটেরটা ইউজ করলাম। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ ঘি। এটা একদমই তৈরি। এবার গার্নিশ করে আপনাদের সামনে নিয়ে আসছি। ফ্রেন্ডস, এই তো ছিল আজ আমাদের দেশি চিকেনের কাজু কোরমার রেসিপি। আমি বাসন্তী পোলাওয়ের সাথে আজ এটা সার্ভ করেছি। আশা করছি রেসিপিটি আপনাদের পছন্দ হয়েছে। তাহলে অন্তত একবার বাড়িতে ট্রাই করুন, নিজেও খান, সবাইকে খাওয়ান, আর কমেন্টসে আমাকে জানান আপনাদের কেমন লেগেছে। রেসিপিটি পছন্দ হলে ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। Comments করতে আর শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আজকের মতো এতটুকুই, দেখা হবে এই চ্যানেলে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো ধন্যবাদ।